একটা সুন্দর সিস্টেম সিস্টেম বলে দিয়েছেন পীর সাহেব চরমোনাই উনিশশো সাতাশ সাল থেকে আজকের ওনার সংগঠনের বয়স সাতত্রিশ আটত্রিশ বছর হয়েছে, এখনো পর্যন্ত এখনো পর্যন্ত কোনো জায়গায় চাঁদাবাজি, টেন্ডারবাজি, দুর্নীতি, ঘুষ ঘুষ সুদের কোনো কারবারে তাদেরকে পাওয়া যায় নাই। অথচ আমরা দেখি এই চব্বিশে আগস্টে আন্দোলন হয়ে স্বৈরাচার পতন হয়েছে, কিন্তু তার তিন মাসের মাথায় আবারও একটা দল চাঁদাবাজি, খুন, খুন, পাথর দিয়ে মানুষ মারার আবার সেই প্রতিযোগিতায় নেমেছে এবং সেটা স্পষ্ট, তার নাম বিএনপি। আপনারা যদি আবারও মনে করেন যে এই বিএনপির মাধ্যমে দেশ শাসন করলে আমাদের দেশ সুশাসন হবে, সুন্দর পরিবেশের পরিবেশ তৈরি হবে, দেশ সুন্দরভাবে চলবে, এটা আমরা বোকার রাজ্যে বাস করব। পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে আগামী বাংলাদেশে আপনারা ইসলাম এবং মুসলমানের নেতৃত্বে পীর সাহেবকে, পীর সাহেব চরমোনাইকে, ইসলামের একটি বাসকে ইয়ার পদ্ধতি নির্বাচনের মাধ্যমে, ইসলামের একটি বাসকে ভোট প্রদানের মাধ্যমে আপনারা ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় নেন। আমরা গ্যারান্টি দিব, আল্লাহ তাআলা যেভাবে তার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বলেছেন ইসলামী শান্তির ধর্ম, এর বাহিরে কোনো কিছু হতে পারে না। আমরা গ্যারান্টি দিচ্ছি, আল্লাহর ওয়াদা মিথ্যা নয়, নবীজির ওয়াদা মিথ্যা নয়। আপনারা ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় নেন, আপনাদের এবং ভবিষ্যতের সবার শান্তি এবং দেশের শান্তি প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ আজকে চৌত্রিশ বছরে পদার্পণ করেছে। আলহামদুলিল্লাহ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে এমন কিছু ছাত্র নেতৃত্ব তৈরি করেছে, এমন কিছু।